সেই গৌতম গোসাই আমাকে ডেকেছেন, চোখের জলে ডেকেছেন, বাবা আমি অসহায় পড়েছি। আমি বলেছি, বাবা যদি গুরুচাঁদ আমাকে কৃপা করে, আমি আপনার এক ফোঁটা চোখের জল বৃথা যেতে দেব না।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand ঠাকুরের প্রণাকুল ভক্তবৃন্দ, সবার চরণে আমার বিনম্র প্রণাম। আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত মায়েরা, বাবারা, ছোট ছোট ভাই বোনদের প্রতি আমার প্রণাম এবং শ্রদ্ধা ভালোবাসা রেখে আমি দু একটি কথা বলছি। ওদের বক্তব্য যারা রেখেছেন, matua গোসাই ভক্ত রত্ন, অত্যন্ত সুন্দর এবং সাবলীল। আমার কথাগুলি একটু ব্যতিক্রম। তা হলো, আমি আজকে এখানে কেন আসলাম, কেন আসতে বাধ্য হলাম? আজকে তো এই সময় এই অনুষ্ঠান করার কথা নয়, এই অনুষ্ঠান চলে 5ই বৈশাখ, কিন্তু হঠাৎ আমার কেন এখানে আসতে হলো? এই আন্দাবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আমার বাবা গৌতম গোসাই, যিনি আমাকে এই অজপাড়াগাঁয় থেকে বাংলাদেশ সুপ্রিম কোর্টে, বাংলাদেশের সর্বোচ্চ আদালতে অধিষ্ঠিত করেছেন, সেই গৌতম গোসাই আমাকে ডেকেছেন, চোখের জলে ডেকেছেন, বাবা আমি অসহায় পড়েছি। আমি বলেছি, বাবা যদি গুরুচাঁদ আমাকে কৃপা করে, আমি আপনার এক ফোঁটা চোখের জল বৃথা যেতে দেব না, যদি আমি বেঁচে থাকি।
সুধী আন্ধা গ্রামবাসী, আপনাদের চরণে হাত রেখে বলছি, সাপ নিয়ে খেলা করবেন না। আপনারা বসুন, আমরা বসতে রাজি। অযথা বাক বিতণ্ডা করে মানুষের সম্মানহানি করবেন, আমরা এটা কোনোভাবেই বরদাস্ত করব না। সারা বাংলার matua সমাজ, এপার বাংলা, ওপার বাংলা, আপনারা এত কিছু কি মনে করেছেন? হাস্য খেলা পেয়েছেন? আমার গুরুচাঁদ, জাগ্রত গুরুচাঁদ, একটু সম্মান রেখে কথা বলবেন। আর সম্মান জানতে হলে এটা পারিবারিক শিক্ষা থেকে শিখতে হয়। কিন্তু আপনারা শিক্ষিত অভদ্র মতো আচরণ করেন, এটা কিন্তু মতুয়ারা পছন্দ করে না। matua কিন্তু সাম্যের মতবাদে বিশ্বাসী। প্রতিবাদ আর সাম্যবাদ, এই দুই বাদের সমন্বয় হয়েছে এই matua মতবাদ। আমরা কিন্তু সংঘাত চাই না। matua কিন্তু ওই ডাক
ঢোল, কাঁসি, নিশান নিয়ে কিন্তু একবার যদি সামনের দিকে ধাবিত হয়, তাহলে কিন্তু আর পিছপা হয় না। এই কথাটা যেন মনে রাখে।
আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, আমি আবারও আপনাদের পায়ে হাত রেখে বলছি, এ পর্যন্ত যা করেছেন এখানেই ফুল স্টপ। কিন্তু এরপরে কিন্তু আর কোনো কিছু শুনবে না। যত হরিভক্ত আছে ওনাদের প্রত্যেকের অবস্থান আপনারা জেনে গেছেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা ভালো করে শুনে রাখেন। আমি আবারও শেষ করে কথা বলছি, আপনাদের চরণে হাত রেখে বলছি,
আমরা যদি একবার চলা শুরু করি, আর পিছনের দিকে থামবো না, সামনের দিকে ধাবিত হবো। পরিস্থিতি কোথায় যাবে, সেটা একমাত্র শ্রী হরি জানে।
আমি আর কোন বক্তব্য রাখবো না। সকল হরিভক্তের চরণে প্রণাম রেখে আমি শেষ করছি। জয় horibol, জয় harichand, জয় guru। সবাই সুস্থ।